হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও আপনাদের মাঝে চলে আসছি একটু নিত্য নতুন কিছু কালেকশন নিয়ে। তবে আজকে যে কালেকশনটি দেখাবো তা একদম ব্যতিক্রম একটি কালেকশন। এটা পুরুষদের জন্য একদম খানদানি শাল, এটা অরিজিনাল কাশ্মীরি প্রোডাক্ট, একদম উলের শাল, পিওর রোল, যা একদম বেস্ট কোয়ালিটি, একদম অরিজিনাল খানদানি একটি প্রোডাক্ট আর মানসম্মত ক্যাটাগরি, মানসম্মত কোয়ালিটি, একদম বেস্ট লেভেলের একটি শাল। যা আপনারা চাচ্ছেন বা এই ধরনের শালের ভিডিও দেখতে চাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে আমরা শালগুলো কালেকশন করে নিয়ে আসছি। চলুন ফুল শালটি একবার আমরা দেখে আপনাদেরকে
প্রত্যেকটা শাল আমাদের ইনটেক করা থাকে, একটা খোলা হয়েছে শুধুমাত্র আপনাদেরকে এক কথায় দেখানোর জন্য, ফুললি দেখানোর জন্য খোলা হয়েছে।
ফুললি দেখানোর জন্য।
প্রত্যেকটা শাল কিন্তু ইনটেক করা থাকে। অনেক বড় শাল, অনেক বিগ শাল, যেটা আপনাদের খানদানি শাল যেটা বলে, হ্যাঁ, পুরুষদের জন্য খুব ভিআইপি বা মানসম্মত শালগুলো, ঠিক আছে।
এই যে দেখেন,
হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি শাল।
একদম বেস্ট কোয়ালিটি নেন। আর কাজের ফিনিশিংটা পাবেন অনেক সুন্দর। সাইডে যে প্যাডটা আছে, প্যাডে কিন্তু অনেক সুন্দর চিকন সুতার কাজ করা, একদম নিখুঁত ফিনিশিং কাজগুলো। কাজের ফিনিশিংটা একদম অন্যরকম ক্যাটাগরি, একদম সাইডেও হালকা করে কাজ পাবেন। আর পুরুষদের শালের কথা তো আর বলতে হবে না, এর উপরে আর বেস্ট ক্যাটাগরি আশা করি আপনারা শালগুলো পাবেন না, একদম সর্বোচ্চ স্তরের শাল আর একদম লেটেস্ট। আর আমরা হাতে গুনে কিছু কালেকশন নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের জন্য, কিছু কিছু পার্সনদের জন্য যারা কমেন্টের মাধ্যমে জানাইছেন আপনাদের শালের জন্য, ঠিক আপনাদের উদ্দেশ্যে শালগুলো নিয়ে আসা। দেখেন এক নজরে এক বেগকে ভালো কোয়ালিটির শাল আর একদম লেটেস্ট কোয়ালিটি সম্পন্ন। আর প্রাইসটা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে আপনাদেরকে, নয়তো বা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব। আর সে সাথে এটার ব্যাক পার্টটা কিন্তু দেখে নিন, অনেক সুন্দর।
ব্যাক পার্টটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর।
আপনারা চাইলে ব্যাক পার্টটা ইউজ করতে পারবেন, front part and back part দুই পার্টই আপনারা ব্যবহার করতে পারবেন।
এই দামি শালের কোনো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট না, এটা কিন্তু সবাই দুইভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
দেখেন দুই পাশে ইউজ করতে পারবেন। দেখেন
খুব ভালো এবং অনেক মানসম্মত কাশ্মীরি শাল, একবারে অরিজিনাল কাশ্মীরি শাল।
এবার আমরা এটারই আরেকটি কালার নিয়ে আসবো আপনাদেরকে, এটারই কালার হোয়াইট কালার। এই যে দেখেন এটা ইনটেক করা আছে, শুধুমাত্র দেখেন আমি ওইটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা খুলছি।
সেম জিনিস, শুধুমাত্র
এটা ইনটেক করা আছে একদম, এই যে সাইডে ইনটেক করা আছে
একবারে ইনটেক করা, প্রত্যেকটা ইনটেক করা থাকবে।
দেখেন সেম কালারটি চেঞ্জ, অনেক সুন্দর।
এটা কিন্তু সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা। সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা।
আর সাইজটা একদম সেম সাইজই পাবেন আপনারা, সেম মাপের সেম সাইজ একদম। দেখেন এই শালটার আমি আপনাদেরকে তিনটা কালার দেখা দেখাবো, black colour, off white colour আর আরেকটা কালার আছে আপনার বিস্কিট কালার। তিনটা কালার তিনটাই সুন্দর। এই যে দেখেন এই একটা কালার,
অবশ্যই আপনারা প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন।
এটারই কালার, তিনটা colour
আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Same জিনিস, শুধুমাত্র কালার কালার আলাদা।
দেখ,
সেম জিনিস, এটাও কিন্তু ইনটেক করা, একবারে ইনটেক করা, সুতা দিয়ে ইনটেক করা। জি হ্যাঁ, আর সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা।
দুই দুই পাশে একদম ইনটেক করা আছে। এবার এবার আরেকটু ব্যতিক্রম একটি শাল আপনাদের মাঝে আমি দেখাবো, একটু ব্যতিক্রম, একটু আলাদা ক্যাটাগরি একটি শাল, যে শালের আপনার সাইডের প্যাডটা পাবেন চিকন, আগেরটা ছিল একটু চওড়া টাইপ, আর এটার এটার প্যাডটা পাচ্ছেন আপনি একটু চিকন প্যাড, আরো সুন্দর।
হোয়াইটটা ময়লা পড়বে,
আর সাইজটা একদম সেম সাইজ, একদম বিগ সাইজের ভেতরে দেখেন অসাধারণ, অনেক সুন্দর আর একদম ফুললি বিশাল আকৃতির একটি শাল, অনেক বড় দেখেন, একদম বিগ সাইজের শালটা অনেক সুন্দর।
অনেক বড়, অনেক লং শাল,
সাইডের প্যাডটা দেখেন অনেক সুন্দর,
খানদানি শাল, একবার খানদানি শাল, খুব মানসম্মত এবং সেলাই ফিনিশিংটাও কিন্তু অনেক অনেক উন্নত, অনেক উন্নত শাল।
অনেক সুন্দর দেখেন, বিশাল বড় সাইজের শাল। আর এটার কিন্তু ব্যাক পার্ট কিন্তু আপনারা ব্যাক পার্টটা কিন্তু ব্যবহার করতে পারবেন আপনারা।
হান্ড্রেড পার্সেন্ট উল পাচ্ছেন,
দেখেন ফ্রন্ট পার্ট এন্ড ব্যাক পার্টটা দেখেন অনেক সুন্দর।
অনেক লং। জি, প্রত্যেকটার কিন্তু প্রাইস জানতে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন।
এবার আমি আপনাদেরকে এটারই কালার দেখাবো।
আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.
এটারই কালার, এই একটি colour, এই শালের কালার পাচ্ছেন আপনারা, এই একটি কালার দেখেন,
এটারই সেম আর একটা কালার দিব, সেম জিনিস শুধুমাত্র কালার আলাদা। এটাও কিন্তু কাশ্মীরি, কাশ্মীরি, কাশ্মীরি।
তিনটা কালার। এই শালটার আপনারা কালার পাবেন আমাদের কাছে তিনটা কালার ফ্রেন্ডস। ওইটা একটা কালার, এই যে একটা বিস্কিট কালার একটা, মোট কালার পাবেন তিনটা।
জি, তিনটা কালার,
এই একটি কালার, এটার কালার তিনটা দেখেন, তিনটা কালার, তিনটাই সুন্দর, শুধুমাত্র কালারটি চেঞ্জ দেখেন, শুধুমাত্র কালারটি চেঞ্জ পাচ্ছেন আপনার, তিনটা কালার দেখেন, আকর্ষণীয় একটি কালার।
সেম জিনিস শুধুমাত্র কালার, কালার আলাদা। জি, সেম জিনিস। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই টাইপ কালারগুলো অনেক স্মার্ট কালার, আপনারা যে কোনো পাঞ্জাবি বলেন বা শার্ট বলেন আপনার তার উপরে ইউজ করতে পারবেন। প্রচুর গরম হবে, একদম কমফোর্টলি গরম দেবে শালগুলো আপনাদেরকে, অনেক গরম দেবে। এবার এই একটা আসবে, এটা ইনটেক করে আছে একদম ফ্রেন্ডস, নয়তো আমি আপনাদেরকে খুলে দেখাতাম, যেহেতু অলরেডি খুলে দেখানো হয়েছে। দেখেন এটার আবার প্যাডটা একটু চওড়া, একটু চওড়া প্যাড, আর এটার কাজটা দেখেন অনেক সুন্দর, একদম অনেক সুন্দর কাজ করা দেখেন।
এই যে ইনটেক, ইনটেক করা,
কাজের ফিনিশিংটাও পাবেন অনেক সুন্দর, একটু পাতা টাইপ, ছোট ছোট একটু পাতা টাইপ প্রিন্ট করা, অনেক সুন্দর, পিওর একদম অরিজিনাল কাশ্মীরি শাল। এগুলোর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, নয়তো বা আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করুন, আমরা প্রোডাক্টের মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। আর যে ঠিকানা নেবেন তা অবশ্যই সুন্দর করে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবেন। খুব যত্ন সহকারে প্রোডাক্টটি আপনাদের মাঝে আমরা পৌঁছায় দিব। এটারই কালার সেম, শুধু কালারটি চেঞ্জ দেখেন, এটা এটার কালার একটু ডিপ লাইট, এই একটা কালার, তিনটা কালার পাবেন।
সেম জিনিস শুধুমাত্র কালার আলাদা। এই কালারটা অনেক সুন্দর, একটু কম বেশি। জি, এই তিনটা কালার,
শুধুমাত্র কাজের কালারটা ডিপ লাইট আছে দেখেন, কাজের কালারটা পাবেন ডিপ আর লাইট, তিনটা কালার তিনটাই সুন্দর দেখেন,
এই যে তিনটা কালার, একটা, দুইটা, তিনটা।
দুইটা তিনটা।
প্রত্যেকটারই কিন্তু প্রাইস জানতে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.
So friends, আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও নিত্য নতুন উইন্টার কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।